আল্লাহ তালা যাকে ভালোবাসেন তাকে দুনিয়া দান করেন যাকে না, তাকে দাগ করেন কিন্তু আমার আল্লাহ পাক আলমিন যাকে না তাকে ইমান দান করে না যাকে আমার আল্লাহ ভালোবাসে না তাকে ইমান দান করে না এই দুনিয়া নিছে এই দুনিয়া মূল্যহীন এই দুনিয়া দুনিয়াতে আমরা মাসি চিনন্ত মাসি মাসির দানার যেমন যেমন আমাদের কাছে কোনো মূল্য নাই মূল্যবিহীন আল্লাহর দরবারে পৃথিবীতে কোনো দাম নেই পৃথিবীতে কোনো মূল্য নাই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদেরকে পাঠিয়েছে এই দুনিয়াতে আমার আল্লাহ বলেন লিয়া বলু ওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে ভালো কাজ করে আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে খারাপ কাজ করে তোমাদেরকে পরীক্ষার জন্য আমি দুনিয়াতে পাঠিয়েছি আমার আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি ইল্লা লিয়া আবুদু একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য এখানে নামাজ শুধু নামাজ এবাদব বন্দিকে শুধু নামাজের কথা বলে নাই এবাদের বন্দি কি আপনার কথা আপনার কথার মধ্যে আছে আপনার বসার মধ্যে অবাদ আছে আপনার চাওয়ার মধ্যে অবাদ আছে আপনার শোনার মধ্যে আছে আপনার চলার মধ্যে এবাদ আছে আপনার প্রত্যেকটা কাজের মধ্যে আবাদত থাকতে হবে সেই আবাদতের কথা আমার আল্লাহ বলেছেন আমার আল্লাহ শুধু নামাজের কথা বলে নাই নামাজকে শুধু আবাদত বলে নাই আপনি ভালো কথা একজনকে বলেছেন এটাও আবাদত আপনি সুন্দর জিনিস দেখে চোখ দিয়ে সুন্দর জিনিস দেখেছেন সুবহানাল্লাহ আল্লাহর সৃষ্টি কত সুন্দর এটাও ইবাদত আপনি কান দিয়ে আজান শুনেছেন আজানের উত্তর দিয়েছেন এটাও ইবাদত আপনি নামাজের জন্য সামনে হেঁটে সামনে চলেছেন এটাও ইবাদত মানুষকে ভালো কাজের উপদেশ দেওয়ার জন্য এতে সামনে গিয়ে গিয়েছেন এটাও ইবাদত আপনার ফ্যামিলির মানুষের জন্য খাবারের জন্য

এই দুনিয়া আমরা তা পাক আলামিন যাকে ভালোবাসেন তাকেও দান করেন যাকে ভালোবাসেন না তাকেও দান করেন কিন্তু ঈমান ঈমানের দौलत ঈমান ওই ব্যক্তিকে আমরা আল্লাহ দিয়েছেন যে ব্যক্তি ইমানের মূল্য বোঝে যে ব্যক্তিকে আমরা আল্লাহ ভালোবাসেন ওই ব্যক্তিকে ইমানের দौलत দিয়েছেন আপনাকে আমাকে আমাদের যাদেরকে আমরা আল্লাহ ইমানের দौलत দিয়েছেন মুসলমান হিসেবে কবুল করেছেন আমরা আল্লাহর হুকুম মেনে চলব আল্লাহর বিধান মেনে চলব কেননা ইমামুল আব্বিয়া রসুল পাক সাল্লাহ আলাইহাল্লাম বোকারে শরীফের সাত হাজার দুশত আশি নম্বর হাদিস নবীজি বলেছেন আমার কুল্লুই মোর জান্নাতে যাবে ইল্লা মানে আবাদ যে ব্যক্তি আমাকে অনুসরণ করে নাই যে ব্যক্তি আমার কথাগুলো শুনে নাই যে ব্যক্তি আমার সুন্নত রাখতে বা করে নাই ওই ব্যক্তি ওই ব্যক্তি ব্যক্তিতে সমস্ত উম্মত আমার জান্নাতে যাবে আমরা নবীজির সৌন্নত্যা আমল করব নবীজিকে একতেবা করবো নবীজির আখির কালাম ছিল সালাদ আমরা সালাতের দিকে সালাতের দিকে মনোনিবেশ করবো সালাদে আমরা কখনো ছাড়বো না কেননা শীতকালীন সালাদ জাহান্নাম থেকে আপনাকে মুক্ত করে